আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি টমেটো, বেগুন, আলু নিয়েছি। এটা দিয়ে একটা ভর্তা বানাবো। এই ভর্তাটা যে এত মজাদার, আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন। আর আপনারা আমার ভিডিওটি দেখে যদি বানিয়ে খান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভর্তাটা খেতে কেমন হয়েছে। আমার কাছে তো অনেকটা লোভনীয় হয়েছিল। এখানে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো আলতো হাতে। এই যে দেখুন, দিয়ে দিলাম। এটা সুন্দর করে এভাবে এখন আস্তে আস্তে মাখিয়ে নেবো। নিয়ে দেখে আমি এগুলো সুন্দর করে ভেজে নেবো, ভাজবো একটু পোড়া পোড়া করে। একটু পোড়া পোড়া করে ভাজলে একটা ভর্তাতে একটা পোড়া পোড়া ঘ্রাণ আসবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। এটা মাখাতে মাখাতে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আসলে সর্ষের তেল দিয়ে যদি ভর্তাটা বানালে কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা ভর্তাটা বানানোর সময় অবশ্যই সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে আগে আলু দিয়ে দেব। আলুগুলো আগে ভেজে নেব আমি, সবগুলো আলু একবারে দিয়ে দেবো। যখন আস্তে আস্তে দিয়ে দিলাম, চুলার জালটা যখন, প্যানটা যখন আমার অনেক হিট হয়ে যাবে, তখন কিন্তু আমি প্যানটা একটু, চুলাটা একটু কমিয়ে দেবো, হালকা আছে ভাজার চেষ্টা করবো, কেননা সিদ্ধ হতে হবে। এই যে দেখুন, এগুলো যখন এক পাশ ভাজা হয়ে যাবে আলতো করে উল্টিয়ে দেবো। এই যে দেখুন, আলুটা পরে আমার অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এটা যদি নতুন আলু হয়, এই ভর্তাটা খেতে কিন্তু আরো মজা হবে। আসলে শীতের সিজনে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, আমরা বিভিন্ন রকমের আইটেম করেই কিন্তু খেতে পারি। এটা দেখুন, এরকম পোড়া পোড়া করে একটু ভালো করে ভেজে তুলে নিলাম। এরকম এরকম করে আপনারা একটু কড়া করে ভাজার চেষ্টা করবেন। আমি যেভাবে একটু কড়া করে ভেজে নিয়েছি, ভাজা হলে এখানে আমি চুলায় আর প্যানের মধ্যে বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলো দেওয়ার পর আমি একটু ঢেকে দেবো। বেগুনটা যখন আমার এক পাশ ভাজা হবে তখন আমি উল্টিয়ে দেবো। এই যে দেখুন, বেগুনটা এরকম করে ভেজে নিয়ে আমি এইভাবে সুন্দর করে যে দেখুন যেগুলো ভাজা হয়ে গেছে এগুলোতে আমি আস্তে আস্তে তুলে নিলাম। এইভাবে কিন্তু আমি বেগুনগুলো তোলার পর টমেটো দিয়ে দিলাম। আসলে টমেটোটা একটু সময় লাগবে ভাজতে। টমেটোটা দিয়ে একবার যখন এখানে এরকম পোড়া পোড়া করে ভেজে নেবে, এখানে টমেটোটা অনেকটা গলে গলে আসছে। যেগুলো টমেটো হয়ে গেছে এগুলো আমি তুলে নেবো। রান্না বান্না যে কোনো জিনিস বলতে একটু আসলে ধৈর্য নিয়ে সময় নিয়ে রান্না করলে আসলে সবকিছু কিন্তু অনেকটা পারফেক্ট হয়, ভালো হয়। এখানে আমি শুকনা মরিচ, কাঁচামরিচ ভেজে নিয়েছি, আর সাথে কিন্তু আমি পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলে ভর্তাটা কিন্তু সহজে নষ্ট হয় না। আর এইদিকে আমি বেগুনের আর টমেটোর খোসাটা ফেলে দিলাম। ভাজার পরে এই খোসাগুলো একটু ঠান্ডা করে এদিকে আমি পেঁয়াজটা খুব একটা ভাজিনি। পেঁয়াজটা যদি ভেজলে আসলে ভর্তাটা নষ্ট হয়নি, কারণ আর পেঁয়াজের এরকম একটু হালকা একটু তেলে কিন্তু হোটেলে ওইভাবে ভর্তা বানায়, তাহলে কিন্তু ভর্তাটা অনেকক্ষণ থাকে, সহজে নষ্ট হয় না। আমি আসলে এরকম দুই রকম মরিচ দিলাম, আপনারাও একটু দুই রকম মরিচ দেওয়ার চেষ্টা করবেন, দিলে দেখবেন আসলে খেতে যে এত মজাদার হয়। এটা আমি এভাবে আলতো হাতে ভালো করে ডলে নিলাম। আপনাদের যদি মনে করেন হাত জ্বলে, আপনারা কিন্তু একটা গ্লাস দিয়েও ডলে নিতে পারেন। নিয়ে এটা এভাবে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানো হলে আগে আমি আলুগুলো দিয়ে দেবো, কেননা আলুটা একটু শক্ত, এই কারণে আলুটা আগে আমি একটু ডলে নেব। এই যে দেখুন, ভর্তাটা দেখতে যতটা লোভনীয় হবে, খেতেও কিন্তু অনেকটা মজা হবে।
টমেটো, বেগুন, আলু সবকিছু একসাথে মাখাবো। আমার ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। এই যে দেখুন ভর্তাটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু অনেক মজা হবে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, এই ভর্তাতে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর তেলটা একটু করে দিব, তেলটা একটু বেশি দিলে ভর্তাটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা হবে। কিছু কিছু ভর্তা আসলে তেলটা একটু বেশি লাগে। এইভাবে দেখুন সুন্দর করে মাখিয়ে আমি ভর্তাটা তুলে নেবো। আপনারা দেখে বুঝতে পারতেছেন ভর্তাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটা মজা হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাই।